বরণ করে নেওয়ার জন্য। দীপম জ্যোতি পরম ব্রহ্ম, দীপম জ্যোতি জনার্দনম, দীপম জ্যোতি হরতি পাপম, ব্রহ্মদীপম। এবারে আমাদের আজকে এবারে বস্ত্র তুলে দেবেন শ্রদ্ধেয় ভুবন দেব রায়। এবারে বস্ত্র তুলে দেবেন।
প্রতিটি কণাই আসলে আমাদের দেবত্বের প্রতিফলন। এখানেই নিহিত হিন্দুত্বের উদারতা।
এবারে বস্ত্র তুলে দেবেন।
কিছুক্ষণের মধ্যে আমরা দেখেছি, কিছুক্ষণ আগে আমাদের ত্রিপুরা সরকারের দুজন
এসেছিল শুধু অসুরের বিনাশ করতে নয়, মানুষের হৃদয়ে মঙ্গল, ঐক্য ও সাহসের বীজ বপন করতে। আমি শুধু শেখাই নয়, বৃক্ষের ছায়ায়, নদীর জলে, মাটির গন্ধে, প্রতিটি প্রাণে আমরা তাকে অনুভব করি। প্রকৃতির প্রতিটি কণাই আসলে আমাদের দেবত্বের প্রতিফলন। এখানেই নিহিত।
জেলা সভাধিপতি রয়েছেন, বিভিন্ন সমাজসেবী, আমাদের ফটিকরায় আম্বেদকর কলেজের প্রিন্সিপাল স্যার, ফটিকরায়।
এটাই হলো প্রকৃত যুদ্ধ, যে আমাদের প্রত্যেকটি মানুষের ভিতরে
অসামাজিক ব্যক্তিত্বরা প্রতিনিয়ত হিন্দু ধর্মকে আঘাত করে যাচ্ছে এবং ক্ষতি করছে। এই যে দুর্গাপূজা আসছে, আমাদের রাজ্যে দুর্গাপূজা হবে, পশ্চিমবঙ্গে দুর্গাপূজা হবে, বাংলাদেশে দুর্গাপূজা হবে না, বিভিন্ন জায়গায় হবে না, হলেও এগুলি ভেঙে দেওয়া হবে। অন্য জায়গায় কি হিন্দি বলে জায়গাতে নবরাত্রি হচ্ছে, নবদুর্গা রূপে তারা পূজিতা করেন, কিন্তু সেখানেও দেখছেন বিভিন্ন জায়গায় পূজা মণ্ডপ ভেঙে দিচ্ছে, পাথর মেরে দিচ্ছে। কেন? কারণ হিন্দুরা সেই সুযোগ দিয়েছে। তাই আমি বলছি, সময় এসেছে, আমরা কোনো ধর্মের বিরুদ্ধে বলতে চাই না। যে দেশ বলে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, অর্থাৎ বিবিধতার মধ্যে মিলন মহান, এটা আমাদের দেশের কৃষ্টি এবং সংস্কৃতি, আমরা সেটাকে রক্ষা করতে চাই। কিন্তু যারা বলছে যে না, আমাদেরটাই সঠিক, অন্যেরটা ভুল, আমাদের ধর্মে বেঁচে থাকবে, অন্যের ধর্মকে শেষ করতে হবে, আমরা বলছি তাদের বিরুদ্ধে আমাদের একত্রিত হয়ে আওয়াজ তোলার সময় এসেছে।